যেদিন থেকে বাড়িতে এসেছি সেদিন থেকে আমাদের রাতে হচ্ছে দিন আর দিনে হচ্ছে রাত। মানেটা তোমরা হয়তো বুঝতে পারছো না, অনেকেই বুঝতে পারছো, তো চলো বুঝিয়ে বলি। রাতের বেলা যদি পরিসোনা জেগে থাকে তো আমাদেরকেও জেগে থাকতে হয়, তাই জন্য রাতে হচ্ছে আমাদের দিন আর দিনে হচ্ছে আমাদের রাত, কারণ দিনের বেলা আমাদেরকে একটু ঘুমোতে হয়, তার জন্য। তো দেখো একটু রাতে জেগে ছিল পরিসোনা, তার জন্য দেরি করে ওঠা হলো। আর উঠতে বড় জোর এই সাড়ে সাতটা নাগাদ এরকম বাজে। আর আজকে যদিও পুজো আছে, কি পুজো না পুজো থাম্বনেলে তো তোমরা দেখেই ফেলেছো। তো চলো তোমাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করি। আর সকাল থেকে উঠে দেখো প্রথমে ঠাকুর প্রণাম করলাম। আর ঠাকুর প্রণাম আমার রেগুলার করা হয়, এটা শুধু ভিডিও অন করে নয়, রেগুলার কর মানে কি বলা যায় প্রত্যেক দিন এই
এইভাবে ঠাকুর প্রণামটা আমি সেরে নিই সকালে। আর অনেকেই কমেন্ট করেছিলে, তবে এর উত্তরটা আমি এর আগে কখনো দেইনি, আজ দিয়ে দিলাম। তো তোমরা বুঝতে পারলে যে এটা আমি শুধু ক্যামেরায় নয়, ক্যামেরার বাইরেও আমি ঠাকুর প্রণাম করি। আর এদিকে দেখো পরিসোনাকে ভালো করে শুয়ে দিলাম, আর ওকে একটু হামি খেয়ে নিলাম, কারণ খুবই কিউট ছিল ওই মুহূর্তগুলো যখন ও ঘুমোয়।
আমার মনে হয় প্রতিটি মায়ের কাছে তার সন্তানের কিছু না কিছু মুহূর্তগুলো খুবই স্পেশাল হয়। যেমন আমার কাছে প্রত্যেকটা দিন পরিসোনার প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা দিনই আমার কাছে যেন স্পেশাল। সকাল মানে সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেকটা দিন। তো এদিকে দেখো ঘুম থেকে উঠে আগে পরিসোনার যে ছোট্ট ছোট্ট কাপড়গুলো আছে ওইগুলো ভাঁজ করে রেখে দিলাম। আর রাতের বেলা ওকে দুবার হলেও জামা চেঞ্জ করাতে হয় এবং কাপড় তো চেঞ্জ করাতেই হয়। আসলে কি বলো তো, আমরা প্রত্যেক দিন পরিসোনাকে মানে প্যাম্পাস পরাই না, আর যদিও পরাই তাও একটাই পরাই। যদি বারোটা থেকে পরানো হয় দুটোর দিকে খুলে দেওয়া হয়, কারণ ওটা প্রচণ্ড লোড হয়ে যায়, তাই জন্য খুলে দেওয়া হয়। আর ওই যখন খুলেই দেওয়া হয় সেই খোলা হয়েই থাকে, তারপরে পরিসোনাকে কাপড় ব্যবহার করা হয়। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে যে পরিসোনাকে আমরা কতক্ষণ মানে ডাইপার পরানো থাকে আর কতক্ষণ ডাইপার না পরানো থাকে, এটা নিশ্চয়ই তোমরা বুঝতে পার। আসলে এত ছোট বাচ্চাকে আমরা চাই না যে সবসময় ডাইপার পরিয়ে রাখতে, এটা আমার সত্যি কথা, এটা আমি চাইও না। আর এদিকে দেখো আমি সকাল থেকে উঠে ফার্স্ট ওদিকের কাজ গুছিয়ে তারপরে এসেছি। এই প্রথম নিজের মুখটাকে দেখলাম একটু আয়নায়, তাও আবার ক্ষণিকের মতন। তারপরে ব্রাশ নিয়ে বেরিয়ে পড়েছি বাইরে, একটু ফাঁকা ফাঁকা ওয়েদার, মানে কি বলা যায় রোদ ঝলমলে ওয়েদার, তো তাই জন্য একটু হাঁটাহাঁটি করছিলাম। আর মনে মনে ভাবছিলাম যদি আজকের বর্ষা হতো তাহলে কত মানুষের উপকার হতো।
আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, আমি তো বার করছি, আর কে কে বার করছো কমেন্ট করে জানিও।
আর অনেকেই যাচ্ছে অনেক দূর থেকে বাবার মাথায় জল ঢালতে। তো বাবা নিশ্চয়ই এটা চাইবে না যে তার ভক্তরা কষ্ট পাক, তাই জন্য বলছি আজকের যদি ওয়েদারটা একটু বর্ষা বর্ষা হতো এবং মেঘলা মেঘলা হতো তাহলে খুব ভালো হতো। যেমন কথা তেমন কাজ, ভগবান সত্যিই আছে বললেই হয়। আজ প্রচণ্ড পরিমাণে বর্ষা হয়েছে। আর এদিকে দেখো, আমি ভেবেছিলাম মুড়ি খেয়ে বা কিছু একটা খেয়ে আমি পরিসোনাকে নেব, কিন্তু না, তার আর হলো না। এদিকে মহারানীর কান্না শুরু, কারণ মাকে তো দেখতেই পাচ্ছে না, মাকে তার চাই। তারপরে দেখো কোলে নিয়ে ঘোরাতে এসেছি, আর এদিকে একটু ঘুরু ঘুরু করিয়ে ওর ঘুম পাচ্ছে দেখে ওকে আবার শুইয়ে দিতে গেলাম। আর শুইয়ে দিয়ে যেই না উঠে আসবো সেই আবার কান্না শুরু।
Hello everyone, welcome back to my new another blog video. আজকের হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো সবাই নিশ্চয়ই বার করছো এবং বাবার মাথায় জল ঢালতে যাচ্ছ। তো চলো আমিও আজকের কী কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। যদিও হয়তো কোথাও এবছর যেতে পারবো না, কিন্তু বাড়িতে থেকে কী কী করব সেই সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর সকাল থেকে উঠে পড়েছি, পরিসোনা এখনও ঘুমোয়নি, সেই সারা রাত জেগে আছে, তাও কী করে এখনও ঘুম আসছে না চোখে আমি সেটাই খুঁজে পাচ্ছি না। সবে একটুখানি ঘুম, মানে ও ঘুম ঘুম চোখ এসেছিলো বলে শুইয়ে দিয়েছিলাম, কিন্তু ও উঠে পড়েছে, দেখতেই পেলে এখন সাড়া দিচ্ছে যে আমি জেগে আছি। তো চলো আর কি কি করি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর আজ হচ্ছে তাড়াতাড়ি চান করে নেবো। আর বাড়িতে আমাদের একটা ছোট্ট এই ছোট্ট শিব ঠাকুরের মূর্তি আছে, মানে লিঙ্গ যেটা বলে আছে, তো ওইখানেই কিছু পুজো করব। কিছু মানে কি, যেমন ঘরে যেমন স্বাভাবিকভাবে পুজো করে, জল, মধু, দুধ, ঘি এই সমস্ত দিয়ে, তো ওখানেই পুজো করব। আর তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন লাগে। আর আমি আগের থেকে অনেকটাই সুস্থ আছি। চলো আর তোমাদের সাথে শেয়ার করা যায়। আর এই ভিডিওটা তোমাদের সাথে দু পার্টে হবে, মানে একটা হচ্ছে আমার ব্লগ ভিডিও হিসেবে হবে, আর একটা তোমরা পুরো পুজোর ব্লগটাই পাবে। তো প্লিজ তোমরা দেখতে থাকো। আর এত এত ভালোবাসা দেওয়ার জন্য আমার ব্লগ ভিডিওগুলোতে এইভাবেই পাশে থেকো, সাপোর্ট করো আর আশীর্বাদ করো যাতে এরকমভাবেই যেন এগিয়ে যেতে পারি। তো চলো বেশি বকবক করবো না, আর কে কে বার করছি সমস্ত কিছু তোমাদের সাথে দেখাচ্ছি। তো চলো, আর এখনও কিন্তু আমি কিছুই খাইনি, মানে কুটাটিও দাঁতে কাটিনি, কারণ চান করবো, চান করে পুজোর ওখানে সমস্ত কিছু রেডি করে তারপরে আমি আগে পুজোর কাজটা সেরে নেব, তারপর কিছু খেতে পারবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এইদিকে দেখো আমাদের পরিসোনা কান্নাকাটি করছে, কারণ সকাল থেকে কাউকে দেখতে পাচ্ছে না, মানে ওর কাছে বসে থাকতে হবে। কি মা, কি ও মা, এই তো এই তো মা, তো এই তো এই তো, ও পরি, ও বাবা ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে সোনা, আচ্ছা খাবো খাবো। ও বাবা শুয়ে থাকবে না, প্রথমে ঘরে শুয়ে এলাম, ওখান থেকে তুলে আনতে হলো, আবার এখানে শুয়ে দিয়ে গেল মা, কিন্তু ওকে তুলে খাওয়াতে হবে, তাই জন্য ওর খিদে লেগে গেছে, দেখতেই পাচ্ছ জিভ বের করছে। ও মা না চুল টানো না, চুল টানতে নেই, চুল টানতে নেই। হ্যাঁ সবাইকে বলো গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আমি তো এখন কান্না করছি, তাই তো? ও আচ্ছা ঠিক আছে, চলো আগে পরিসোনাকে খাইয়ে নেই, তারপরে তোমাদের সাথে ভিডিওটা শুরু করছি।
পরিসোনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে চলে এসেছি। এখানে মা কিছু কাপড় এবং তার জামাগুলো ভিজিয়ে রেখে দিয়ে গেছে ঘাস কাটতে, ওখান থেকে এলে এগুলোকে ধোবে। তো ভাবলাম মা আসার আগে আমিই ধুয়ে মিলে দিই, কারণ ঘরে একা একা বসে থাকতে সত্যি আর ভালো লাগছে না, একটু হলেও একটু কিছু করতে হবে। কিন্তু তার আর হলো কোথায়, মা এসে আমাকে খুবই বকাবকি করছে, এই সময় জল ঘাঁটতে হচ্ছে কেন, এক মাস হয়ে গেছে তো কী হয়েছে, এখনও তিন চার মাস তোদের জলের কাছ থেকে দূরে থাকতে হবে, এই রকম উল্টোপাল্টা বলে বকাবকি করছে। সত্যি মায়েরা বকে, হ্যাঁ ভালোর জন্যই বকে। দেখো আমাকে তুলে দিল, আর মা আর কিছু জামা কাপড় ছিল ওইগুলো ধুয়ে দিয়ে দিল। আর এখানে আমি কমফোর্ট জলে ভিজিয়ে দিচ্ছি, কারণ কমফোর্ট জলে যদি বর্ষাকালে দাও না খুবই সুগন্ধ হয় এবং জীবাণুমুক্ত হয়, যেমন ডেটলে তেমন কমফোর্টে। আর এদিকে একটা একটা জামা আমি এখানে মিলে দিচ্ছি, কিন্তু মা বলছিল এইগুলো চুবিয়ে রাখ আর আমি ওপরে গিয়ে মিলে দিয়ে আসবো, কিন্তু তার আর হলো কোথায়, অবাধ্য মেয়ে যেটা বলে, কিন্তু আমিই চলে গেলাম ওপরে জামা কাপড় মিলতে।
তবে আমি নিজেকে নিজে সুস্থ মনে করছি, তাই জন্য আমি এই সমস্ত কাজকর্মগুলো করছি। তোমরা কেউ এই সমস্ত কাজ হঠাৎ করতে যেও না, কারণ অনেকেরই এক মাস লাগে মানে সিজারের কাটা ঘা শোকাতে, আবার অনেকেরই দু তিন মাস লেগে যায়। তো আমি তো এক মাসের মধ্যেই সুস্থ হয়ে গেছি, হসপিটালে ছিলাম তখনই আমি নিজেকে সুস্থ বোধ করেছিলাম। তো তোমরা এরকমটা আমার মতন আবার করতে যেও না যে ও পেরেছে মানে আমাকে পারতে হবে, এটা কোনো ব্যাপারই না, এটা অনেকের সময় লাগে এবং অনেকে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো এদিকে দেখো আস্তে আস্তে সমস্ত জামা কাপড়গুলো আমি মেলে দিচ্ছি, আর জামা কাপড়গুলো মেলে দেওয়ার পরে চান কমপ্লিট করে নিয়ে এদিকে বসে গেছি পুজোর কাজে। আর এই পুজোর ভিডিওটা তোমরা আরও একটি ব্লগে পাবে। আর এই পুজোটা আমি বাড়িতেই করছি। আর
আর এদিকে দেখো আমার পরিসোনা ঘুমাচ্ছে, তাই জন্য তো পুজোটা দিতে পেরেছি। তো পরিসোনা ঘুম থেকে এখন তুলবো, ওকে খাওয়াবো, আর কি কি করি সব কিছু তোমাদের সাথে তো শেয়ার করব। বলেছি দুটো ব্লগ আসবে, একটা পুজোর আর একটা ডেলি ব্লগ, তো তোমরা দেখতে পাবে সব কিছুটাই। তো চলো, আর এই ভিডিওটা হচ্ছে আমার দিদির ফোনে, তো এই ভিডিওটা নিয়ে আবার এডিট করতে হবে, অনেক কাজ আছে, তো তোমাদের সাথে বকবক করলে হবে, তো দেখতে থাকো। চলো টাটা।
পুজোর শেষে দেখো পরিসোনাকে একটু প্রদীপের ভাব দিয়ে দিচ্ছি, আর বলছি ঠাকুর আমার সোনাটাকে যেন সবসময় হাসি খুশি রাখে। আর এদিকে দেখো আমি বসে গেছি পুরো ঘেমে চান,
আর অনেকটাই গরম পড়েছে, কিন্তু তার ওপরে হ্যাঁ প্রচণ্ড পরিমাণে বর্ষা হয়ে গেল।
আরও গুড়ি গুড়ি বর্ষা হচ্ছে, দেখো বাইরে জল জমে গেছে। জানো তো, ভেবেছিলাম পুজোটা আজকে ভালোই ভালোই কাটবে, ভালোই ভালোই তো পুজোটা দিয়েই দিলাম, কিন্তু পুজো দেওয়ার পরে একটা মস্ত বড় ঘটনা ঘটে গেছে, যেটা তোমাদেরকে পুজোর ব্লগেই শেয়ার করব।
কিভাবে।
তবে ভেবেছিলাম এই ব্লগটাতে শেয়ার করব, কিন্তু সেটা আর হলো কই। আর এদিকে দেখো আমি খেয়ে দিয়ে তারপরে ঘুমিয়ে গেছিলাম।
দেখো বন্ধুরা, আমি কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করার পরে ঘুমিয়ে গেছিলাম, আর প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়েছিল, কারণ রাতে জেগেছিলাম সারা রাত বলতে গেলেই মানে জাগা। তো পরিসোনা ঘুমোচ্ছিল না মোটে, শুধু কোলেই থাকবে, একটু ঘুরবে। কাল জানি না সারা রাত জাগতে হয়েছে। তো পরিসোনা সকালে সাড়ে সাতটা আটটা নাগাদ এরকম ঘুমিয়েছে। তো এবার এখন বিকেল হয়ে গেছে, আর বিকেলে খাওয়া দাওয়ার পরে মানে দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি ঘুমিয়ে গেছিলাম, তারপরে আর কোনো ভিডিও করা হয়নি। আর এই বিকেলবেলা তোমাদের সাথে ভিডিওটা শেষ করব, আর বেশি বড় করব না, কারণ ফোনের অবস্থা খুব খারাপ। তাই একটু একটু করে ভিডিও করলে এডিট করতে সুবিধা হবে, আর বেশি বড় ভিডিও করলে এডিট করতে কষ্ট হবে। তো তোমরা যারা আমাকে সাপোর্ট করো প্লিজ এইভাবে সাপোর্ট করে যাও, আর পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেশি বেশি শেয়ার করো ভিডিও। আর এখন জানি আমাকে দেখতে খারাপ লাগছে, তাও কিছু বলার নেই, ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হবে। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।